শনিবার জয়তু মা রূপময়ী শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী সহায় গুরু মহারানী জন্মতিথি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জয়নগর চৌত্রিশ নং ওয়ার্ডে হয় এই রক্তদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, mayor in councillor Tushar Bhattacharya, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, সেবাই ধর্ম। যারা রক্তদানে এগিয়ে এসেছে তারা শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছে এবং যারা রক্তদানে এগিয়ে এসেছে তাদের শুভেচ্ছা জানান মেয়র।
রূপময়ী শক্তি আশ্রমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি প্রথমে উদ্যোক্তাদের অনেক অনেক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা বিশ্বাস করি যে সেবাই ধর্ম, সেটাকে সামনে রেখে তারা ধর্মীয় অনুষ্ঠান করার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্যকে সামনে রেখে মানুষের হয়ে কাজ করার যে অঙ্গীকার তাদের, সেটা কিন্তু আজকে স্বেচ্ছায় রক্তদানের অনুষ্ঠানের মাধ্যমে তারা এটা প্রমাণ করলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.